আলহামদুলিল্লাহ, আজকে আমাদের শাহজাহানপুর থানার উদ্যোগে যে শাহজাহানপুর থানা উপজেলা যে নির্বাচনটা হচ্ছে, আমরা সৌরভ হোসেন ছান্নু ভাইয়ের দল করেছি, সে হলো মোটরসাইকেল প্রতীক মার্কা। আর তার সেবা হচ্ছে হলো প্রতিটা গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ছে। এতে দেখেন একটা বৃদ্ধ চাচা, তার পায়ে অসুস্থর কারণে দেখেন হুইল চেয়ার দিয়েছে। আর এখানে দাঁড়িয়ে আছে সে হচ্ছে হলে মোটরসাইকেলের কর্মী, তারাই হুইল চেয়ারটি নিয়ে আছে। তাদের সম্পর্কে আমরা কিছু জানবো এখন। বলেন যে হুইল চেয়ারটি কী জন্য নিয়েছেন এখানে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ছান্নু ভাইয়ের নির্বাচনী প্রচারণার জন্য এবং ছান্নু ভাইয়ের উদ্যোগ এবং ছান্নু ভাই একজন যে ভালো মানুষ, সে ভালো মানুষের পক্ষে আমরা বিরিকুল্লার উত্তরপাড়ার আমরা যুবক শ্রেণীর ছেলেপেলে এবং মুরব্বীরা সবাই আমরা ছান্নু ভাইয়ের উদ্যোগে ছান্নু ভাইয়ের সাথে একত্রিতভাবে তার ভোট করতেছি। এবং ছান্নু ভাই ভোটের আগে বলছিল, আমি আমার নিজ তহবিল থেকে আমি এই পা কাটা চাচাকে আমি একটি হুইল চেয়ার দেবো। সেই হুইল চেয়ার আজকে আমাদের মাঝে দিয়েছে, এই হুইল চেয়ার আমরা আজকে তার মাঝে তুলে দেবো এবং আল্লাহর কাছে দোয়া রাখছি এবং আপনারা দোয়া করবেন ছান্নু ভাইজান বিপুল ভোটে সে নির্বাচিত হয়ে আমাদের সেবায় আবার আসতে পারে এবং আমাদের সেবা করে রাখে। এবং আপনারা সকলে মোটর সাইকেল মার্কা ভোট চেয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মার্কা আছে কোনটা মার্কা? এখন তুলে দেন। এখন দেখেন এই চাচাকে হুইল চেয়ার তুলে দিচ্ছে আমাদের বিরিকুল্লা উত্তরপাড়ার আমাদের বড় ভাই হচ্ছিল সিরাজুল ইসলাম ডাক্তার সাহেব, তার মাধ্যমে হুইল চেয়ারটি তুলে দেওয়া হচ্ছে এখন। এই ভিতরে চল।
মামা আলো করে দেন,
এই সরাব সরাব। এই দেখেন এখন হুইল চেয়ারে তোলা হচ্ছে, তার একটা পায়ের সমস্যা।
আসো আসো,
ওটা বসে দে, ওটা বসে দে।
হ্যাঁ, পা দেখার লাগবে, দেখার লাগবে, হ্যাঁ হ্যাঁ, ওটা দেখার লাগবে, পাওটা দেখার লাগবে, বুঝছেন?
পাটা কাটো।
আচ্ছা ওই পাওটা না দেখান, ওই পাওটা না দেখান। এই দেখেন চাচার একটা পাও দেখেন গাছ থেকে পড়ে যে হচ্ছে হলে তার পায়ের কি অবস্থা এখন হয়েছে, আর একটা পাও ঠিক আছে। আমরা দোয়া করবেন যে ভাইটি আমাদেরকে হুইল চেয়ার দিয়েছে সে যেন জয়যুক্ত হতে পারে মোটরসাইকেল প্রতীক নিয়ে।
শেষ করে, শেষ করে দাও,
এখন চাচা বাড়িতে যাবে, সে ভিডিওটি দেখাচ্ছে আমাদেরকে।
শেষ করে দেন। ছবি তুলবি না, ইয়ে ছাড়বি দে।
কি
গোল হয়ে দাঁড়াও।
আজকে না আপনারা খোলেন খোলেন, আমি এমনি গেলি ভিডিও করেছি। মোটরসাইকেল উদ্যোগ অর্থাৎ ছান্নু ভাইয়ের উদ্যোগে একটা অসহায় দরিদ্র পাও কাটা মানুষকে একটা হুইল চেয়ার দেওয়া হচ্ছে। সে খুব হচ্ছে হলে অসহায় দরিদ্রদের কাজ করে। দেখেন তার প্রমাণ একটা হুইল চেয়ার বাই করা হচ্ছে এখন। আর এই হুইল চেয়ার তাকে দেওয়া হবে, ভিডিওতে তাকে আনা হবে। এই যে দেখেন 10-12 হাজার টাকার একটা হুইল চেয়ার দেওয়া হচ্ছে মাধ্যমে দেখেন। আর হচ্ছে আতিকুল সাহেব দুইজনে মিলেমিশে খুলেছে একটা হুইল চেয়ার। এটা আমাদের ছান্নু ভাই মোটরসাইকেল মার্কা থেকে আনা হচ্ছে এখানে। এই দেখেন আলহামদুলিল্লাহ সে সর্বদাই জনগণের বন্ধু এবং অসহায়ের সেবক। আর জনগণ আসছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর ভিতর, আর যাকে দেওয়া হবে তাকেও ভিডিও করে তুলবো। এই যে আমাদের হুইল চেয়ারের লোক চলে আছে, আলহামদুলিল্লাহ আমরা তাকে এখন হুইল চেয়ার দেবো। ছান্নু ভাইয়ের পক্ষ থেকে আজকে একটা হুইল চেয়ার উপহার দেওয়া হবে আমাদের এখানকার চাচাকে, সে পায়ে অসুস্থর কারণে। আমাদের জালা চাচাকে দেওয়া হবে হুইল চেয়ারটা, তাকে দেখাবো কিছুক্ষণ পর। নেতা খাতা চলে আসছে, তাদের মাধ্যমে হুইল চেয়ারটা বিতরণ করা হবে।
তার এক স্ত্রী, তাকে চলাফেরার সমস্যার কারণে সে ছান্নু ভাইয়ের কাছ থেকে যে হুইল চেয়ার নিয়েছে, এখন নিয়ে দেওয়া হচ্ছে। দেখেন, তার বাড়িতে পৌঁছে দিচ্ছে। এইভাবে গরিব দুঃখী অসহায়ের পাশে আমাদের ছান্নু ভাই থাকে, এই জন্য আমরাও তাকে ভোট দেবো, আপনারাও ভোট দিবেন। আলহামদুলিল্লাহ, দেখেন কত জনগণ, ভালো কাজে সবাই যেন থাকে, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, তার পরিবার সহ নিয়ে যাচ্ছে।